Welcome to my YouTube channel Aahare baahar. আজ আমি আপনাদের লাউ ডগা দিয়ে ইলিশ মাছের ভাপা করব। এর জন্য আমি নিয়েছি লঙ্কা, সাদা জিরা, ইলিশ মাছের টুকরা আর লাউয়ের ডগা এবং লাউয়ের পাতা। প্রথমে আমি ইলিশ মাছগুলোকে লবণ এবং হলুদ দিয়ে মেখে পনেরো মিনিট রেখে দেব। ভালো করে মেখে আমি এটাকে পনেরো মিনিট আলাদা রেখে দিব। এবার আমি সর্ষাগুলোকে বেটে নিয়েছি এবং কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। লাউয়ের পাতার মধ্যে সর্ষা এক লেয়ার বিছিয়ে দিয়ে সর্ষা বাটা, তার উপরে ইলিশ মাছটাকে দিয়ে দিব কাঁচা অবস্থাতে এবং কাঁচা লঙ্কা অল্প দিয়ে বাটা দিয়ে দিলাম এবং তার উপর আবার ইলিশ সর্ষা বাটা দিয়ে দিলাম। এবার ভালো করে মুড়ে আমি কাঠি দিয়ে আটকে দেব। এভাবে আমি প্রত্যেকটা ইলিশ মাছের টুকরোকে তৈরি করে নেব। এবার একটা গ্যাসে প্যান বসিয়ে তার মধ্যে প্রয়োজন মতো সর্ষার তেল দিয়ে নিলাম। মাছের টুকরাগুলোকে কভার অবস্থায় ভেজে নিলাম আমি হালকা করে। দুই পিঠ উল্টে মিডিয়াম আঁচে ভালো করে আমি ভেজে নিচ্ছি। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি আশা রাখছি সাবস্ক্রাইব করবেন। এবার আমি মাছের টুকরোগুলোকে তুলে আলাদা বাটিতে নিয়ে নিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে অল্প সর্ষার তেল দিয়ে নিলাম এবং কালো জিরা দিয়ে দিলাম। লাউয়ের ডগা যেটা আমি কেটে রাখছি সেই এটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এবং নেড়ে নিচ্ছি।
লবণ দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো। এবার আমি নাড়লাম কিছুক্ষণ। কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম এবং গরম জল আমি দিয়ে দিলাম। যে সর্ষা বাটাটা আমার অবশিষ্ট ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার ওভাবে তিন চার মিনিট রাখার পর আমি মাছের পিসগুলোকে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রাখলাম ছয় সাত মিনিট, গ্যাসের আঁচ মিডিয়াম করে। ছয় সাত মিনিট পর ঢাকাটা খুলে নিলাম এবং সেগুলোকে আবার উল্টে দিলাম। এবার আমি সামান্য চিনি দিয়ে দিলাম, এটা অপশনাল। আর সর্ষার তেল, কাঁচা তেল একটু দিয়ে দিলাম, এতে টেস্টটা ভালো আসবে। এভাবে দুই তিন মিনিট, এক দুই মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিব এবং তারপর গ্যাস অফ করে দিব। এবার আমি ঢাকা দিয়ে এক দুই মিনিট রেখে গ্যাস অফ করে দিলাম।